রাজ্যের বাজারগুলিতে আলু পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া। নিম্নবিত্ত পরিবারের লোকজন বাজারে আলু পেঁয়াজ ক্রয় করতে গিয়ে প্রয়োজন মোতাবেক আলু পেঁয়াজ ক্রয় করতে পারছেন না অতিরিক্ত মূল্যের কারণে। তাই সকল অংশের মানুষ যেন আলু পেঁয়াজ ক্রয় করতে পারে তার জন্য ন্যায্য মূল্য রেশনের মাধ্যমে আলু পেঁয়াজের বিক্রয় করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে খাদ্য দপ্তর ও সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে। আগরতলা শহরের 4টি রেশন শপে আলু পেঁয়াজ বিক্রয় করা হচ্ছে অপেক্ষাকৃত কম মূল্যে। পাশাপাশি আগরতলা আলু পেঁয়াজ রসুন পাইকারি ব্যবসায়ী সমিতির উদ্যোগে মহারাজগঞ্জ বাজারে একটি কাউন্টার খুলে আলু পেঁয়াজ বিক্রয় করা হচ্ছে। এই কাউন্টারে প্রতি কেজি আলু 35 টাকা ও পেঁয়াজ প্রতি কেজি 42 টাকা করে বিক্রয় করা হচ্ছে। উপস্থিত ছিলেন সদর মহকুমা মহকুমা শাসক মানিক লাল দাস, খাদ্য দপ্তর অধিকর্তা সহ অন্যান্যরা। খাদ্য দপ্তরের অধিকর্তা জানান, রাজ্যের অন্যান্য মহকুমাগুলিতেও এই ধরনের কাউন্টার খোলার জন্য আলোচনা চলছে। যতদিন না পর্যন্ত আলু পেঁয়াজের মূল্য হ্রাস না পাবে ততদিন পর্যন্ত এই কাউন্টারগুলি চালু থাকবে বলে জানান তিনি।
জনগণের সুবিধা হবে। সুবিধার্থে আমরা পাশাপাশি বাজারের যারা ব্যবসায়ী আছে তাদের পাশাপাশি এই কাউন্টারগুলি উদ্বোধন করলাম এবং আগামী কয়েকদিন এই কাউন্টারগুলি খোলা থাকবে, যতটা দিন আমাদের দামটা স্বাভাবিক স্তরে না আসবে। আমাদের এখানে দেওয়া আছে আলু 35 টাকা এবং 42 টাকা কিলো পেঁয়াজ আছে।